Su probat bondhura, আজ হলো একুশে জানুয়ারি বুধবার।
আজকে সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো,
দক্ষিণ করিমগঞ্জে কংগ্রেসের মনোনয়ন চেয়ে আবেদন করলেন ডক্টর আব্দুস সালাম তাপাদার। উত্তর করিমগঞ্জের উন্নয়নের স্বপ্নে কংগ্রেসের মনোনয়ন চাইলেন সন্দীপ নন্দী এবং উত্তর করিমগঞ্জের টিকিটের আবেদন করলেন জাকারিয়া আহমদ পান্না। অসমের স্বপ্ন প্রতিদিন নতুন ডানা মেলছে হিমন্ত বিশ্ব শর্মা। একই দিনে তিনশো রাজীব ভবনে মনোনয়ন চেয়ে মোট আবেদন পড়ল ছয়শো। বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজেপির সভাপতি নির্বাচিত নীতিন নবীন। বাল্যবিবাহ রোধে অসমের কঠোর অবস্থান, এখন পর্যন্ত গ্রেফতার দু হাজার। কাটিগড়ায় অগ্নিকাণ্ডে আহত তিনজন। পাপন দেবকে প্রার্থী করা হলো বিজেপির পক্ষে যাওয়ার হুমকি একাংশ সংখ্যালঘু ভোটারের। কালাইনে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, গুরুতর আহত স্কুল ছাত্র। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাহাতে সমস্ত খবরগুলি সবার আগে আপনার কাছে পৌঁছাতে পারে। এখন শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। দক্ষিণ করিমগঞ্জে কংগ্রেসের মনোনয়ন চেয়ে আবেদন করলেন ডক্টর আব্দুস সালাম তাপাদার। দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা সমষ্টি থেকে কংগ্রেসের দলের মনোনয়ন প্রত্যাশা জেলার সুপরিচিত বিশিষ্ট ব্যক্তিত্ব তথা কংগ্রেসের নেতা ডক্টর আব্দুস সালাম তাপাদার শতাধিক সমর্থকের সঙ্গে নিয়ে রবিবার গুয়াহাটি রাজীব ভবনে আনুষ্ঠানিকভাবে মনোনয়নের আবেদন জমা দিয়েছেন। অসম প্রদেশ কংগ্রেস কমিটির দলীয় কার্যালয়ে দলীয় নির্দেশিকা অনুযায়ী নির্ধারিত ফর্ম পূরণ করেও নির্দিষ্ট ফি জমা দিয়ে মনোনয়ন আবেদন দাখিলের পর সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে প্রথমে তিনি দক্ষিণ করিমগঞ্জের রাজনৈতিক বাস্তবতা ও ভোট সমীকরণ তুলে ধরেন। পাশাপাশি তিনি বলেন, দক্ষিণ করিমগঞ্জে আসনের অলিগলি থেকে শুরু করে উঠোন বৈঠক সহ বড় বড় বিভিন্ন সভা সমিতি করে সমষ্টির জনগণ ভালোবাসা ও স্বতঃস্ফূর্ত সাড়া পেয়েছেন। এদিন তিনি অল্পত ও কৃতজ্ঞ বলে উল্লেখ করেন। আবার উত্তর করিমগঞ্জের উন্নয়নের স্বপ্নে কংগ্রেসের মনোনয়ন চাইলেন সন্দীপ নন্দী। শ্রীভূমি জেলার উত্তর করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের কংগ্রেসের অবস্থান খুব একটা খারাপ না। গত পনেরো বছর ধরে এই কেন্দ্রে কংগ্রেসের দখলে। এই কেন্দ্রের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ কাটিগড়ায় চলে গেলেও এবার দলের নজর উত্তর করিমগঞ্জের উপর। কংগ্রেসের প্রার্থীর দাবিদার অনেক। এইসব প্রার্থীর প্রত্যাশীদের ভিড়ে নতুন প্রত্যাশা নিয়ে দলীয় মনোনয়ন চাইলেন সীমান্ত শহরে খুব চেনামুখ সন্দীপ নন্দী। উত্তর করিমগঞ্জের টিকিটের আবেদন করলেন জাকারিয়া আহমদ পান্না। আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে একশো তেইশ নম্বর উত্তর করিমগঞ্জের বিধানসভা সমষ্টিতে ভারতীয় জাতীয় কংগ্রেসের দলের মনোনয়ন চেয়ে গুয়াহাটি রাজীব ভবনে মনোনয়ন আবেদন চাইলেন প্রয়াত বিধায়ক জামাল উদ্দিন আহমদের পুত্র জাকারিয়া আহমদ পান্না। তিনি সাধারণ মানুষের কাছে পান্না নামেই অধিক পরিচিত।
রাজনৈতিক জীবনে জাকারিয়া আহমদ পান্না দীর্ঘদিন ধরে কংগ্রেসের দলের সাংগঠনিক কর্মকাণ্ডের সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত। তিনি পান্না জানান, বদরপুর চৈতন্যর ব্লক ও কংগ্রেসের প্রাক্তন সভাপতি ও সহসভাপতির দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালন করেছেন। পাশাপাশি তিনি করিমগঞ্জ জেলা কংগ্রেসের কমিটির সদস্য এবং অসম প্রদেশ কংগ্রেসের রাজ্যিক পাবলিসিটি কমিটির সদস্য হিসাবে গুরুত্ব ভূমিকা পালন করেছেন। অসমের স্বপ্ন প্রতিদিন নতুন ডানা মেলছে। হিমন্ত বিশ্ব শর্মা। সুইজারল্যান্ডে দাভোস অনুষ্ঠানে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম এর বার্ষিক সম্মেলনে অংশগ্রহণের জন্য রওনা দিয়েছেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। দাভোসের উদ্দেশ্যে যাত্রাপথে সোমবার জুরিখ বিমানবন্দরে অবতরণ করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। প্রবাসীরা ভারতীয় উষ্ণ স্বাগত অভ্যর্থনা জানিয়েছেন। নিজের অফিসিয়াল এক্স হ্যান্ডেল বিমানবন্দরের উষ্ণ অভ্যর্থনা এবং অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু, সিঙ্গাপুরের রাষ্ট্রপতি থারমান সুঙ্গরতম, বিশ্ববিদ্যা বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট অজয় বঙ্গ এবং কেন্দ্রীয় মন্ত্রী রাম এম এন কে গরুর সঙ্গে শুভেচ্ছা বিনিময়ের কয়েকটি ছবি পোস্ট করে। একই দিনে তিনশো রাজীব ভবনে মনোনয়ন চেয়ে মোট আবেদন পড়ল ছয়শো। শাসনে নেই তবুও অসম প্রদেশ কংগ্রেসের যে গৌরব গগৈ যুগ চলছে তা আজ রাজীব ভবনের ভিড় দেখেই কিছুটা উপলব্ধি করা গেছে। রাজ্যের মোট বিধানসভা আসনের সংখ্যা একশো ছাব্বিশ আর কংগ্রেসের প্রার্থী প্রত্যাশী সংখ্যা আজই ছয়শো পেরিয়ে গেল। একই দিনে তিনশো মনোনয়ন জমা পড়ব পড়ার রেকর্ড গড়েছে রাজীব ভবন। প্রার্থী প্রত্যাশীদের ভিড়ে আজ রাজীব ভবনে তিল ধারণের জায়গা ছিল না। আজ একাধিক বিধায়ক সহ প্রবীণ কংগ্রেসের নেতারা তাদের সমর্থকদের নিয়ে এসে আবেদনপত্র জমা দেন। রাত সাতটা পর্যন্ত পাওয়া হিসাব অনুযায়ী একই দিনে প্রায় তিনশো প্রার্থী প্রত্যাশী আবেদনপত্র জমা দিয়েছেন। আগামীকাল আবেদনপত্র জমা দেওয়ার শেষ দিন। অসম প্রদেশ কংগ্রেস কমিটির কোষাধ্যক্ষ ডক্টর হেমহরি পেশু জানান, এখন পর্যন্ত বিধানসভা আসনের জন্য ছয়শোর বেশি প্রার্থী প্রত্যাশীদের তাদের আবেদন জমা দিয়েছেন। কাটিগড়ায় অগ্নিকাণ্ডে আহত তিনজন। কাটিগড়ার এলাকার সুকৃতিপুর রেল স্টেশনের সংলগ্ন আব্দুল মালিকের বসতগৃহে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় ফয়জুর রহমান ফুরানু বেগসমূহ মোট তিনজন আহত হয়েছেন। অগ্নিকাণ্ডের আনুমানিক পনেরো লক্ষাধিক টাকার আর্থিক ক্ষয়ক্ষতি হয়েছে। জানা গেছে, ঘটনার মাত্র দুই দিন পরই ওই বাড়িতে বিয়ে অনুষ্ঠান হওয়ার কথা ছিল। সেই উপলক্ষে ঘরে রাখা বহু বহু নতুন আসা পুত্রের পাশাপাশি প্রায় সত্তর মণ ধান ও দুই কুইন্টাল চাল আগুনে পুড়ে ছাই হয়ে যায়। ফলে পরিবারটি উপর নেমে এসেছে চরম বিপর্যয়। সোমবার সন্ধ্যা রাতে হঠাৎ করে বসত বাড়িতে আগুন লাগে এবং মুহূর্তের মধ্যেই গোটা ঘরটি আগুনে পুড়ে যায়। বাল্যবিবাহ অসমের কঠোর অবস্থান, এখন পর্যন্ত গ্রেফতার দুই হাজার। বাল্যবিবাহ নির্মূলের লক্ষ্যে অসম সরকার যে কঠোর অবস্থান নিয়েছে তার বাস্তব প্রতিফলন ক্রমে সামনে আসতে শুরু করেছে। রাজ্য জুড়ে চালানো ধারাবাহিক অভিযান নজরদারি ফলে বাল্যবিবাহ সংক্রান্ত বিভিন্ন মামলায় এখনও পর্যন্ত প্রায় দুই হাজার জনকে গ্রেফতার করেছে পুলিশ।